চট্টগ্রামের লোহাগাড়ায় ইলেকট্রিশিয়ান সমিতির উদ্যোগে সকল সদস্যবৃন্দদেরকে নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। লোহাগাড়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার লোহাগাড়া বাইতুস শরফ মসজিদ সংলগ্ন জমির আহমদ মার্কেটে অস্থায়ী কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় লোহাগাড়া বাইতুস শরীফ মসজিদের খতিব মোহাম্মদ আব্দুল মান্নান কাদেরীর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। এ সময় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মানিক মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক তৌহিদুল ইসলাম, সদস্য আব্দুল সত্তর, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ আলমগীর ও সাতকানিয়া ইলেকট্রিশিয়ান সমিতির সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন সহ আরও অনেকে। পরে লাকি কুপনের মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ শেষে অনুষ্ঠান সমাপ্তি করা হয়।